শীতে সবচেয়ে মজার এবং সবচেয়ে সহজ একটা রেসিপি আমার কাছে মনে হয় এই ছোট মাছ দিয়ে শীতে সবজি দিয়ে রান্না। শীতে সবজি, শিম, বেগুন, আলু, টমেটো এবং ধনেপাতা দিয়ে এই তরকারিটা রান্না করলে কিন্তু ভীষণ ভালো লাগে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে মিমির রান্নাঘরে স্বাগতম জানিয়ে আমার আজকের রেসিপি শুরু করছি। শীতে সবজি দিয়ে ছোট মাছ রান্না করার জন্য আমি এখানে সবজির ভিতরে নিয়েছি শিম। তো এখানে আমি যে বিচওয়ালা সিমটা থাকে সেটাই নিয়েছি, আর এই সিমটা দিয়ে কিন্তু তরকারিটা খেতে ভীষণ ভালো লাগে। তারপর নিয়েছি টমেটো, আর টমেটোটা একটু পাকা দেখে নেওয়ার চেষ্টা করবেন। তারপর নিয়েছি বেগুন। এখানে আমি একটা মাঝারি সাইজের বেগুন ইউজ করছি, আর সাথে দিচ্ছি ছোট আলু। এই ছোট আলু দিয়ে কিন্তু ছোট মাছ রান্না করলে ভীষণ ভালো লাগে খেতে। আর কাটার একটু স্টাইলটা যদি আমি যে প্রসেসে কেটেছি সেই প্রসেসে যদি কেটে দেন তাহলে কিন্তু এই তরকারিটা সবচেয়ে বেশি মজার হবে। তারপর দিয়ে দিচ্ছি মাছ। এখানে পাঁচ মিশালি যে ছোটো মাছটা পাওয়া যায় বাজারে সেই মাছটা খুবই ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো এখানে তিনটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, এক মুঠ পরিমাণে হয়েছে, তো এক মুঠ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব কাঁচামরিচ ফালি করা। এখানে আমি ছয় থেকে সাতটা কাঁচামরিচ ফালি করে দিয়েছি। তো ছোটো মাছে কিন্তু কাঁচামরিচের যে ঝাল সেটা খেতে বেশি ভালো লাগে, তাই আমি একটু বেশি করে দিয়ে দিলাম কাঁচামরিচ। তারপর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। তো ধনিয়া পাতা যেহেতু শীতকাল অ্যাভেলেবেল পাওয়া যায়, তো ধনিয়া পাতাও আমি একটু বেশি করে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। এখানে মরিচের গুঁড়া দিচ্ছি আমি দুই চামচ পরিমাণে। তো আপনারা যদি ঝাল একটু কম পছন্দ করেন তাহলে একটু কম দিতে পারেন, ঝালটা পুরোপুরি আপনাদের স্বাদের উপর ডিপেন্ড করে। তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়া এবং হাফ চামচ পরিমাণে ধনিয়া পেস্ট। ভরা এক চামচ পরিমাণে দিয়ে দিলাম লবণ। তো লবণটা স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। তারপর দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার সয়াবিন তেল। রান্নার রেগুলার সয়াবিন তেল দেওয়ার পর আমি খুবই সুন্দরভাবে হাতে মেখে তারপর রান্নাটা করে নিব। এভাবে হাতে মেখে ছোটো মাছ রান্না করলে খেতে আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। তো আপনারাও কিন্তু এইভাবে একদিন ট্রাই করে দেখতে পারেন, আশা করছি আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। স্কিনে দেখানো নিয়মে উপর নিচ করে আমি খুবই ভালোভাবে হাতে মেখে নিচ্ছি। হাতে মাখা তরকারির আলাদা টেস্ট, আর সেটা যারা হাতে মেখে কখনো রান্না করেননি তারা কিন্তু কখনোই বুঝবেন না। তো যারা কখনো রান্না করেননি তারা কিন্তু এভাবে ট্রাই করে দেখতে পারেন। তো অনেকেই আছে ছোটো মাছ রান্না করে একটু ভেজে, যে কোনো মাছ একটু ভেজে রান্না করে, তো এইভাবে ছোটো মাছটা কাঁচা রান্না করে আপনারা দেখতে পারেন। এভাবে মাছ রান্না করে একবার খেলে এর স্বাদ ভুলতে পারবেন না।
এই তো খুবই ভালোভাবে আমি হাতে মেখে নিয়েছি তরকারিটা। তারপর দিয়ে দিচ্ছি পানি। তো পানিটা আপনারা কতটুকু ঝোলে পরিমাপ রাখবেন সেটার উপর ডিপেন্ড করে। তো এই তরকারিতে কিন্তু আমি একদমই ঝোল রাখবো না, কারণ এটা একদম চচ্চড়ি টাইপের হবে, মানে একদম পানি থাকবে না এটার ভিতরে। তো তাই আমি শুধু জাস্ট হাতটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম, এর বেশি কিন্তু আমি দিতে যাব না, কারণ এই তরকারিটা আমি একদম শুকনা শুকনা করে রান্না করব। আর এই তরকারিটার টেস্টই কিন্তু সবচেয়ে ভালো লাগে একটু শুকনা শুকনা রান্না করলে। তো বন্ধুরা, এটাতে যদি আবার ঝোল রাখতে যান তাহলে কিন্তু দেখা যাবে যে এটা টেস্ট অন্যরকম হয়ে যাবে। অন্যরকম বলতে হয়তো বা খেতে ভালো লাগবে না, কারণ আমি কখনোই ছোটো মাছের ঝোল রাখি না, তাই আমি সেটা বলতে পারছি না। তো এইভাবে কিন্তু শুকনা শুকনা করেই আমি সবসময় ছোটো মাছ রান্না করি, আর সেটা খেতে বেশি ভালো লাগে। যেহেতু এখানে তরকারি একটু বেশি দিয়েছি, তো তরকারি পরিমাপ বুঝেই কিন্তু এটা রান্না করতে হবে, এটাতে ঝোল রাখা যাবে না। তারপর চুলায় বসিয়ে দিয়ে আমি পাঁচ মিনিট পর ঢাকনাটা সরিয়ে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আমরা অনেকেই আছি যারা ছোট মাছ পছন্দ করি না, তো যারা ছোট মাছ পছন্দ করি না তাদেরকে কিন্তু এইভাবে যদি একবার তরকারিটা রান্না করে খাওয়ান, তারা ছোট মাছ একবার নয় বারবার খেতে চাইবে আপনার কাছে। তো এদিকে কিন্তু আমার তরকারিটা প্রায় হয়ে এসেছে। ঢাকনা দিয়ে ঢেকে প্রায় পনেরো মিনিটের মতো ঝাল করে নিলেই কিন্তু তরকারিটা আমার ডান হয়ে এসেছে। যে পর্যায়ে তখন কিন্তু আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, আর এই ধনিয়া পাতার ফ্লেভার কিন্তু দারুণ লাগে খেতে। তো এই তো ছিল আমার আজকের রেসিপি, খুবই ভালো লেগেছে আশা করছি আপনাদের কাছে, কারণ এই তরকারিটা আমার খুবই পছন্দের একটা তরকারি আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। যারা ছোট মাছ পছন্দ করেন তারা একদমই মিস করবেন না এই রেসিপিটা। আর যারা অলরেডি এই রেসিপিটা খেয়েছেন তারা তো নিশ্চয়ই জানেন এটার মজা কি। রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন দিয়ে রাখবেন, যেন আমার নিত্য নতুন এবং কি এমন সহজ সহজ রেসিপি ছাড়া মাত্রই সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।